আমরা আজকে সকালে এসেছি তোরসা নদীর চরে। এই যে তোরসা বক্ষ, কালীঘাট তোরসা। এই কালীঘাট তোরসায় সকালবেলা সূর্য জাস্ট উঠেছে আর কি। সেই সময় আমরা তিনজন এখানে গানের আসর নিয়ে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ একদম।
হ্যাঁ, তাহলে সুপ্রভাত। আজকে ক তারিখ?
আজকে 24
24শে নভেম্বর 2024, মানে জাস্ট সকালটা হলো।
24শে নভেম্বর
চলো। তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তিরে নারান হস্তিরে চরান, হস্তির গলায় দোহরি। ও রে সত্য করিয়া কনে রে মাহুত কোন বা আহা দেশে বাহারি রে। আর গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তিরে নরাং হস্তিরে চরাং, হস্তির পায়ে বেহেরি। ও রে সত্য করিয়া কইলাম কথা গৌরী ইহি পুহুরে বাহারি রে। আর গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে। খাটো খোটো মাহুত রে তোর গালে চাপ দাহারি। ও রে সত্য করিয়া কনে রে মাহুত ঘরে এ কয়জন নারী রে। আর গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধুরে। হস্তিরে নরাং হস্তিরে চরাং, চম্পা নদীর পাহাড়ে।
ওরে সত্য করিয়া কইলাম তোমাক বিয়া আও নাই হয় মোকে রে। আর গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে, তোমরা গেহিলে কি আসিবেন মোর মাহুত বন্ধু রে। সত্যি জীবনে এই মাহুত বন্ধু, অর্থাৎ সেই গ্রাম বাংলার সেই প্রকৃতিকে মাহুত হাতি চড়াচ্ছে, সেই প্রান্তরে সে চলে যাচ্ছে, সেই বন্ধু আসবে কিনা আমরা জানি না। তেমনিভাবে আমাদের জীবনের যে সুখ স্মৃতিগুলো, যে সুন্দর সুন্দর স্মৃতিগুলো, যে মোমেন্টগুলো থাকে, সেটাই আমাদের সেই মাহুত বন্ধু। একবার চলে গেলে সে আসবে কিনা সেটা কিন্তু এই যে আমাদের আজকের সকালে যে একটা মধুর সুরের মূর্ছনা হচ্ছে, এই যে একটা এত এই প্রকৃতির মধ্যে, নির্মল প্রকৃতির মধ্যে, নদীর মাঝখানে, এবার কালীঘাটের যে নদী, সেখানে তোরসার চরে মাঝখানে একটা নতুন চর পড়েছে, সেই চরে আমরা এসে আজকে গান বাজনা করছি এই ভোরবেলায়। এই যে মোমেন্ট, এই যে মুহূর্ত, এটা ব্রহ্ম মুহূর্তের ঠিক মানে পরে পরেই এই যে আকাশ বাতাসের মধ্যে যে নির্মল প্রতিচ্ছবি একটা পাচ্ছি, মৃদুমন্দ বাতাস পাচ্ছি, সামনে সূর্যদেব উঠেছে, পাশেই নদীর কুলু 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 জল বয়ে যাচ্ছে। এই প্রকৃতি পাবো কোথায়? এই প্রকৃতিকে ধরে থাকি, এই প্রকৃতিকে মিশে যাই, তাই তো শ্যামলদা?
ইয়েস।
ইয়েস, ঠিক আছে, হবে আবার, চলুন।